শত কর্মব্যস্ততার ভিড়কে পিছনে ফেলে আমি রওনা হয়েছিলাম এক অজানা পথের খোঁজে। বাইকের ইঞ্জিনের গর্জনে মিশেছিল আমার রক্তের উত্তাপ। গন্তব্য বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। দুর্গম পথ, ঘুরপাক খাওয়া পাহাড়ি রাস্তা, কুয়াশায় ঢাকা সকাল, প্রতিটি মুহূর্ত ছিল এক নতুন গল্প। সাথে ছিল আমার প্রিয় সঙ্গী hornet 2.0, যে ছিল এই অভিযানের নীরব সাক্ষী। আজ সেই যাত্রার গল্প, পাহাড়ের কোলে হারিয়ে যাওয়া কিছু মুহূর্ত আর নিজের ভেতরে খুঁজে পাওয়া নতুন এক নিজেকে। চলুন শুরু করি আমার কেওক্রাডং অভিযানের এক অদ্ভুত সুন্দর যাত্রা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বান্দরবন। আলহামদুলিল্লাহ, কালকে দুপুরে রওনা হয়ে আমরা মোটামুটি রাতের মধ্যে বান্দরবনে চলে এসেছিলাম। তো রাতটা আমরা বান্দরবন সিটিতে স্টে করেছি। তো এইবারের বান্দরবন ভ্রমণে আমরা বান্দরবনের কিছু এক্সট্রিম পাহাড় এবং রোড দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। চলুন শুরু করা যাক এইবারের বান্দরবনের এক্সট্রিম একটা ট্যুর। যেহেতু আমরা বান্দরবন সিটি থেকে কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা হচ্ছি বগালেক হয়ে, সেহেতু যারা যারা এখানে আসবেন অবশ্যই হয়তোবা ঢাকা থেকে কিংবা বাড়ি থেকে বা আপনাদের যে কোনো নিকটস্থ জায়গা থেকে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আর যারা নিয়ে না আসবেন তারা অবশ্যই বান্দরবন সিটি থেকেই এনআইডি কার্ডের ফটোকপি বের করে নেবেন। যে অলরেডি আমাদের টিম মেম্বাররা এনআইডি কার্ডের ফটোকপি বের করতেছে।
তাজিংডং রেস্তোরাঁ থেকে সকালের নাস্তা সেরে আমরা রওনা হলাম। অল্প কিছুটা পথ এগোতেই পড়বে প্রথম চেকপোস্ট, যেখানে আপনি কোথা থেকে এসেছেন এবং কোথায় যাচ্ছেন সেই বিষয়ে ইনফর্ম করতে হবে। আমরা সকল ইনফরমেশন দিয়ে এখন আবার রওনা হব। পাহাড়ের আঁকাবাঁকা পথে সারি সারি বাইক এগিয়ে চলছে। বাতাসে মিশে আছে ইঞ্জিনের গর্জন আর রাইডারদের উচ্ছ্বাস। এই মুহূর্তে নেই কোনো গন্তব্য, আছে শুধু চলার আনন্দ। জানি না সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে, তবুও অজানা পথ ধরে এগিয়ে চলা। গন্তব্য বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং।
আমরা এখন ওয়াই জাংশনে আছি। তো ওয়াই জাংশনে সর্বপ্রথম আমাদের ভোটার আইডি কার্ড জমা দিতে হলো এখানের আর্মি ক্যাম্পে। তো আর্মি ক্যাম্পে ভোটার আইডি কার্ড জমা দিয়ে আমরা এখন আবার রওনা হচ্ছি।
পাহাড়ি রাস্তাগুলো যত সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে খুবই সতর্কতার সাথে। ভ্রমণের আনন্দ তখনই পূর্ণতা পায় যখন সুস্থ এবং নিরাপদভাবে গন্তব্যে পৌঁছানো যায়। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট ভুল হতে পারে আপনার সারা জীবনের কান্না। তাই নিজে সতর্কভাবে রাইড করুন, অন্যকে সতর্কভাবে রাইড করার সুযোগ করে দিন। পাহাড়ের কোলে দাঁড়িয়ে বুঝতে পারলাম পৃথিবী কত বিশাল আর আমি কত ক্ষুদ্র। তবুও এই ছোট্ট আমি খুঁজে ফিরি বিশালতার অর্থ। হয়তো এজন্যই মানুষ ভ্রমণে বের হয়, নিজেকে নতুন রূপে নতুনভাবে খুঁজে পাওয়ার জন্য।
কেওক্রাডং কিংবা বগালেক যাওয়ার জন্য এইখান থেকে আপনাকে এরকম ফর্ম নিতে হবে। তো এখান থেকে ফর্ম নিয়ে জনপ্রতি 50 টাকা করে এই ফর্মের জন্য দিতে হবে। যেহেতু আমরা দুইজন, তো সেজন্য আমরা ফর্ম নিয়েছি জনপ্রতি 50 টাকা করে 100 টাকা দিতে হবে। এবং এখানে সম্পূর্ণ আপনার ডিটেলস, বাবা মা, বয়স, ঠিকানা, পেশা, মোবাইল নাম্বার, বাসা বা অভিভাবকের নাম্বার সহ এন্ট্রি করে তারপরে এখান থেকে বগালেক কিংবা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হতে পারবেন।
কেওক্রাডং যাওয়ার জন্য গাইড নেওয়া আবশ্যক। Ruma বাজার থেকে আপনাদেরকে গাইড নিয়ে নিতে হবে। আমরা চলে এসেছি Ruma বাজার, এখান থেকে আমরা গাইড নিয়ে রওনা হব কেওক্রাডং এর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ জসিম।
আচ্ছা, উনি হচ্ছে আমাদের গাইড, উনি আমাদেরকে গাইড করে বগালেকে নিয়ে যাবে। আচ্ছা ভাই, এখান থেকে Ruma বাজার থেকে বগালেক বা কেওক্রাডং যাওয়ার জন্য কি কি প্রক্রিয়া অ্যাপ্লাই করতে হয় বা কি কি করা উচিত বা কি কি করতে হবে, এই বিষয়ে একটু বলেন।
আপনাদের বান্দরবন শহর থেকে বলি, বান্দরবন শহর থেকে ওয়াই জংশনের ওখানে এসে দুইটা রাস্তা, একটা ডান দিক আর একটা বাম দিক। আপনারা বাম দিকের রাস্তা দিয়ে চলে আসবেন।
জি।
এসে হলো আপনার আধা ঘন্টা 40 মিনিট মতো বাইক চালাইয়া এই Ruma জোনের একটা MS post বলে, ওখানে পর্যটকদের এন্ট্রি পয়েন্ট আছে, ওখানে এন্ট্রি করে জনপ্রতি 50 টাকা করে নেবে এন্ট্রি ফি।
জি।
এরপর হলো আপনারা Ruma বাজারে আসবেন। এই Ruma বাজারে এসে হলো Ruma বাজারে ঢুকা মাত্র ওই পর্যটকদের গাইডের ব্যবস্থা আছে, ওখান থেকে একজন গাইড নিয়ে আপনারা বগার লেকের উদ্দেশ্যে রওনা দেবেন। বগার লেকে যাওয়ার পথে হলো মল্লাইপাড়া, একটা বাংলাদেশের সর্বোচ্চ সৌন্দর্য একটা গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম।
জি।
ওই গ্রামে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটাইতে পারবেন হাঁটে হেঁটে।
জি।
এরপরে হলো 11 কিলো সৈরতন পাড়ার আগে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানেও কিছুক্ষণ সময় কাটানোর মতো সুযোগ আছে ভিউ পয়েন্ট।
জি।
এরপরে গেলেন বগার লেকের উদ্দেশ্যে। বগার লেকের না যাওয়ার আগে একটা বাংলাদেশের লাদাখ পাহাড় হিসেবে পরিচিত একটা সৌন্দর্য একটা ভিউ নিয়ে একটা দুই দিক থেকে একটা পাহাড়ের চিপা দিয়ে একটা রাস্তা আছে, ওখানে কিছুক্ষণ সময় কাটাইলেন। এরপরে হলো বগার লেক। আপনাদের এই বাইক নিয়ে আসলে চান্দের গাড়ি ড্রাইভাররা তো এখানে অ্যাভেলেবেল গাড়ি চালায়, এদের পাহাড়ের সম্বন্ধে জানা অভিজ্ঞতা আছে।
জি। জি, জি।
কিন্তু আপনারা ঢাকা থেকে যারা আসবেন, বাইক নিয়ে যারা আসবেন, এরা অবশ্যই গাইডের রেফারেন্সে গাইড যেটা বলে ওটাই এভাবেই চালাইতে হবে। আপনারা যতই এই ঢাকা শহরে, হ্যাঁ, ওখানে পাহাড়ের একটু উঠানামা বিষয় আছে, এটা দেখে দেখে যাইতে হবে আর কি।
মানে আমাদের গাইডের নির্দেশনা অনুযায়ী চলতে হবে এখানে। জি, জি। জি, জি।
এই হলো
আচ্ছা, আপনাদের এখানে Ruma বাজার থেকে বগা লেক বা কেওক্রাডং এর জন্য গাইডের মানে কি কি পরিমাণ টাকা দিতে হয় বা গাইডের বিষয়?
গাইডের দৈনিক বগার লেক থেকে চলে আসলে 700 টাকা বেতন, আর কেওক্রাডং গিয়ে দৈনিক চলে আসলে 800 টাকা বেতন।
জি। জি।
আর একটা ডে থাকলে নাইট হোল্ড করে চলে আসলে কেওক্রাডং হলে 1600 টাকা, বগার লেক থেকে চলে আসলে 1400 টাকা।
ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন কষ্ট করে।
01822687017।
আচ্ছা, ধন্যবাদ জসিম ভাই।
সেটা। সালাম আলাইকুম।
জসিম ভাইকে সাথে নিয়ে পাহাড়ি আঁকাবাঁকা সরু রাস্তায় আমরা যাত্রা শুরু করলাম কেওক্রাডং এর উদ্দেশ্যে।
এটা হচ্ছে Ruma থানা। তো এখানে প্রত্যেকটা পর্যটকের ইনফরমেশন থানার চৌকিতে দিয়ে যেতে হয়। এ হচ্ছে থানার একটি চৌকি, যেখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশন এবং গাইডের ইনফরমেশন, কোন গাইড নিয়ে আপনি যাচ্ছেন সেই বিষয়টা দিতে হয়। Ruma থানার ঠিক পাশেই একটি ঝুলন্ত ব্রিজ আছে, কিন্তু সেই ঝুলন্ত ব্রিজে পাটাতন নেই।
দাম কমই।
আমাদের আর দুইজন আছে না?
এই যে যেটা হাতে নিচে এটা 40 টাকা দাম। ও দুইটা 70 না?
কালার কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ফাইন।
Thank you.
ভাই বেশি এদিকে দেন না, একজনের স্লিপ খেয়ে বসছে।
বান্দরবনকে অনেকেই বলে বাংলাদেশের এক টুকরো ভূস্বর্গ। কিন্তু কেন বলা হয় সেটা অনুভব করার জন্য আপনাকে একবার হলেও আসতে হবে এই পাহাড়ের স্বর্গরাজ্যে। এখানে আছে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণার কলকল ধ্বনি, পাখির মিষ্টি ডাক আর প্রকৃতির অপার সৌন্দর্যে ভরে ওঠা চারপাশ, যেন বিধাতার নিখুঁত রংতুলিতে আঁকা এক অনিন্দ্য সুন্দর ক্যানভাস। এরই নাম বান্দরবন। বিধাতার এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা ছুটে চলেছি কেওক্রাডংয়ের পথে। রাস্তা কতটা ভয়ঙ্কর তা ক্যামেরায় কিংবা মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়।
একে ফেলায় দিতে পারেন ভাই, একে ফেলান, একে ফেলায় টান দিয়ে উঠেন। যান, উঠে যান, উঠে যান, উঠে যান।
পাহাড়ের এই দুর্গম উঁচু রাস্তায় ওঠা অতটাও সহজ ছিল না। পড়ে যেতে গিয়েও উঠে গিয়েছিলাম। অনেককেই পড়ে যেতে দেখেছি, অনেকেই ফিরে গিয়েছে ক্লান্ত হয়ে। কেউ পেয়েছে ব্যথা, কেউ হারিয়েছে সাহস। তবুও আমরা থামিনি, কারণ পাহাড় শেখায় জীবনে জিততে হলে হোঁচট খাওয়ার সাহস রাখতে হয়।
আমি এখন বর্তমানে আছি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু রাস্তা এবং পাহাড় কেওক্রাডংয়ের একদমই চূড়ায়।
কেওক্রাডংয়ের চূড়ায় দাঁড়িয়ে চোখে পড়ল অসংখ্য পাহাড়ের ঢেউ। কোথাও মেঘ ভাসছে, কোথাও সূর্যের আলোয় ঝলমল করছে শিখর। মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে, শুধু প্রকৃতি তার নিঃশব্দ সৌন্দর্যের কথা বলছে। এই মুহূর্তেই বুঝতে পারলাম ভ্রমণ শুধু পথ চলা নয়, এটা আত্মার শান্তি খোঁজার নাম। এখানেই শেষ করছি কেওক্রাডং ভ্রমণ গল্প। দেখা হবে আবার নতুন কোনো গল্পের নতুন কোনো অধ্যায়ে। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।